একটা সাদা জবা ফুল কিনছি, একটা লেবু কিনছি, আর একটা হচ্ছে আমড়ার গাছ কিনছি, আর একটা ফ্রি দিছে অবশ্য টমেটোর গাছ। যাই হোক, পুরো ওয়াটার প্রোটেকশন আমরা করে নিছি। আর যাদের আপনাদের পুরাতন বিল্ডিং, আপনি যে কোনো একটা ইঞ্জিনিয়ার বা কারোর সঙ্গে অভিজ্ঞ যারা আছে ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বললেই ভালো হয়। কথা বলে কিভাবে ওয়াটার প্রোটেকশন করা যায় সেভাবে ওয়াটার প্রোটেকশন করে নেবেন। সেক্ষেত্রে আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করতেছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওতে আসতে আসতে অনেক লেট করে ফেলেছি। আজকে আমার সহধর্মিনীর ভাইবা ছিল, ওকে নিয়ে কলেজে গিয়েছিলাম, আমার মেয়েটাকে অনেকক্ষণ নিয়েছিলাম। তো ওখান থেকে এসে আবার একটু শুইছিলাম, তো উঠতে উঠতে লেট হয়ে গেছে। আমি যখন ছাদে আসছি তখন অবশ্য আজান দিচ্ছিল মাগরিবের, যার কারণে আমি ভিডিও অন করে নাই, একটু অন্ধকার হয়ে গেছে। তারপরেও আপনাদেরকে একটু ছাদে তো দেখতে পাচ্ছেন আমাদের ছাদের বর্তমান অবস্থা। ছাদে একটু আগে পানি দিলাম আমি, অন্ধকার হয়ে আসছে তো, যাই হোক তারপরেও একটু চেষ্টা করতেছি আপনাদের জন্য ভিডিও মেক করার। একটু আগে পানি দিলাম, আমাদের চতুর্পাশে স্কার্টিংগুলো কিন্তু শেষ হয়ে গেছে, দেখেন স্কার্টিং শেষ হয়েছে। আর গতকালকে সন্ধ্যাবেলা একটু বাইরে গেছিলাম, গিয়ে আমরা এই কয়টা গাছ কিনছি। তো এই গাছগুলা এখনো রোপণ করা হয় নাই। তো আমি এই যে দেখতে পাচ্ছেন এই যে জিও ব্যাগ, এই জিও ব্যাগটাতে আমার আমড়ার গাছ আর এই লেবুর গাছটা আমি কাটবো। তো ওই মাটিগুলোও এখনো প্রসেস করা হয়নি, আরো নতুন মাটি নিতে হবে, একটু সার মাটি নিয়ে আসতে হবে, গোবর সার দিতে হবে। আসলে সব মিলিয়ে আজকে গাছটা রোপণ করা হয়নি, কালকেও মেবি হবে না। কালকে আমি বাড়ি যাব, আমার মা একটু অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে। কিন্তু কালকে আমি সবকিছু অ্যারেঞ্জ করে রাখবো। গাছ রোপণ করার জন্য যা লাগবে, সার, গোবর সার থেকে শুরু করে জৈব সার যা লাগে সবকিছু অ্যারেঞ্জ করব। ইনশাআল্লাহ পরশু দিন গাছগুলো রোপণ করব আমি। গান করা স্টার্ট করছি, এই প্রথম নতুন গাছ কিনলাম এই ছাদের জন্য। একটা সাদা জবা ফুল কিনছি, একটা লেবু কিনছি, আর একটা হচ্ছে আমড়ার গাছ কিনছি, আর একটা ফ্রি দিছে অবশ্য টমেটোর গাছ। যাই হোক, এই গাছগুলো আমি সবগুলো রোপণ করব পরশু দিন ইনশাআল্লাহ। আর যেহেতু ছাদে বাগানের কার্যক্রম শুরু করে ফেলছি, সো আমার একটা পরামর্শ থাকবে, যারা আপনারা ছাদে বাগান করতে চাচ্ছেন আমার মতো, তো তারা একটু আপনাদের ছাদটা ওয়াটার প্রোটেকশন করে নেবেন। কারণ ছাদে বাগান কিন্তু আমরা বেশিরভাগ মানুষ শখেই করি। তো ছাদে যখন আপনি বাগান করবেন প্রচুর পরিমাণ পানি ইউজড হবে। তো আপনার ওই ছাদটা আপনি একটা বিল্ডিং অনেক টাকা খরচ করে আপনি করছেন, কিন্তু সামান্য আপনার এই শখের বাগান করতে গিয়ে দেখা গেল আপনার ছাদ ড্যাম্প হয়ে গেল, নিচে পানি চলে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আপনাদের যাদের নতুন বিল্ডিং তারা এইভাবে করতে পারেন, আমরা যেভাবে করছি ইনশাআল্লাহ আমাদের এখানে কোনো প্রকার ড্যাম আসবে না, পুরো ওয়াটার প্রোটেকশন আমরা করে নিছি। আর যাদের আপনাদের পুরাতন বিল্ডিং আপনি যে কোনো একটা ইঞ্জিনিয়ার বা কারোর সঙ্গে অভিজ্ঞ যারা আছে ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বললেই ভালো হয়, কথা বলে কিভাবে ওয়াটার প্রোটেকশন করা যায় সেভাবে ওয়াটার প্রোটেকশন করে নেবেন, সেক্ষেত্রে আপনার বিল্ডিংটা ভালো থাকবে এবং আপনি আপনার শখের বাগানটাও সুন্দরভাবে করতে পারবেন। তো যাই হোক, আজকে এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।